আমরা কিছু কিছু সাউন্ডের দোকানদাররা আছি, আমরা সাউন্ডের স্টেজ প্রোগ্রাম করবার যাই প্রথম আমরা মাল ফিটিং দিয়া মাইক্রোফোনে কথা বলি, সাউন্ড ঠিক আছে, অথবা ডিজে গান বাজাই, নৃত্য চালাই, সাউন্ড ঠিক আছে। কিন্তু যেন আপনার স্টেজে শিল্পী উঠে অনেকটি মাইক্রোফোন লাগানো হয়, প্যাড কিবোর্ড লাগানো হয়, ওই টাইমে আপনার সাউন্ড ডব দেয়, দেন আপনার সাউন্ড ভোকালের সাউন্ড বাড়াইতে গেলে নয়েজ করে, প্যাং প্যাং করে, আর শিল্পী গালি দেয় যে কি আর ভোকালটা বাড়াও, ভোকালটা বাড়াও, কিন্তু আপনি বাড়াইতে পারেন না, আপনার সাউন্ডটা বৈশা গেছে, সাউন্ডের স্পিড নাই আপনার। অর্থাৎ মাল ফিটিং দেওয়ার সময় যে যে সাউন্ডটা ছিল, আপনারা মাইক্রোফোন কিন্তু আপনার মালটা ফিটিং দিয়ে মাইক্রোফোনটা টেস্টিং করছেন, আপনার সাউন্ড ওকে আছে, কিন্তু আপনার যেন আপনার হ্যাংস পার্টি উইটা গেছে, দেন আপনার সাউন্ডটা ভোকালের সাউন্ডটা ড্রপ খাইতেছে, ঠিক আছে। তার কারণ হলো বেশিরভাগ আপনারা এখন চাইনিজ মিক্সার ব্যবহার করেন, এগুলোর মধ্যে আপনার কিছু কিছু চাইনিজ মিক্সার আছে আপনার দুই পিয়ারের মালের উপরে লোড দিলে, ঠিক আছে, আপনার ডিজে প্রোগ্রাম চালাইতে পারবেন, আপনার দুই একটা মাইক্রোফোন চালাইতে পারবেন। বেশি জানেন আপনার প্যাড কিবোর্ড বেশি মাইক্রোফোনটা লোড দিবেন, দেন আপনার সাউন্ড বৈশা যাবো, নাহলে সাউন্ড ছেড়ে দিব। এই হলো আপনার চাইনিজ মিক্সারের বৈশিষ্ট্য। আবার কিছু কিছু চাইনিজ মিক্সার আছে আপনার পাঁচ পেয়ার লোড দেওয়া যায়, কিছু কিছু চাইনিজ মিক্সার আছে আবার ছয় পেয়ার লোড দেওয়া যায়, আবার কিছু কিছু চাইনিজ মিক্সার আছে আপনার দশ পেয়ারও লোড দেওয়া যায়, ঠিক আছে। এগুলো আমরা বুঝি না, আমরা সাউন্ডের ইঞ্জিনিয়ারের দোষ দিই। কিছু কিছু প্রোগ্রামে দুর্নাম হইলে আপনারা দেখা যাচ্ছে আমরা সরাসরি সাউন্ডের ইঞ্জিনিয়ারের দোষ দিই, শুধু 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 সাউন্ডের ইঞ্জিনিয়ারের দোষ দিলে হবে না। আপনার নৃত্য চালাইতেছেন, ডিজে প্রোগ্রাম চালাইতেছেন, ঠিক আছে, গান বাজাইতেছেন, ঠিক আছে, আপনার প্রোগ্রামে মাল ফিটিং দেন, মাইক্রোফোন টেস্টিং করছেন, সাউন্ড ঠিক আছে। আপনার যখন যখন আপনার হ্যাংস পার্টি উঠছে, দেন আপনার সাউন্ড ঠিক নাই, দেন আপনার হয়তো আপনার সাউন্ড ড্রপ খাইতেছে, আপনার আর ভোকালের সাউন্ড কমে গেতেছে, ওই আপনার একটু বাড়াইতে গেতেছে, নয়েজ করতেছে। এখন আপনার ইঞ্জিনিয়ার রাগ ওঠে, ইঞ্জিনিয়ার কইতেছে আপনার সাউন্ড সম্পূর্ণ ঠিক আছে, আমি সম্পূর্ণ সমস্ত কিছু চেক করছি, আমি আমি কথা বলছি, সাউন্ড ঠিক আছে, এখন কেন আপনার ওই শিল্পী খালি ভাই ভোকাল ভোকাল, ওই শিল্পী শিল্পী এভাবে আপনার সাউন্ডের ইঞ্জিনিয়ারের সাউন্ড বাড়াইতেছে না, আর সাউন্ডের ইঞ্জিনিয়ার এভাবে যে শিল্পী তো বালা না, শিল্পী তো আপনার বালালে গান গাইতেছে, আমি তো সাউন্ড ঠিক দিতেছি, কিন্তু দুইজনের মধ্যে একটা দ্বন্দ্ব বাজে। কিন্তু আসলে দুইজনের একজনের দোষ না, দোষ হইলো সম্পূর্ণ মিক্সার বোর্ডের। মিক্সার বোর্ডের আপনার বেশি মাল লুট দিলে পারা, কিছু কিছু মিক্সার আছে বেশি মাল লুট দিলে সাউন্ড আপনার বেশি মাইক্রোফোন দিলে লুট দিলে পারা, বেশি আপনার প্যাড কিবোর্ড এগুলো সমস্ত কিছু লুট দিলে পারা আপনার সাউন্ড ড্রপ খায়, সাউন্ড ড্রপ খায়, ড্রপ খাইলে আপনার ভোকালের সাউন্ডটা ড্রপ খায়, ভোকালের সাউন্ডটা সমস্ত কিছু সাউন্ড ড্রপ খায়, দেন আপনার বাড়াইতে গেলে নয়েজ করবো, ঠিক আছে। আপনার যত ভালো করে মাল বসান না কেন, যত ভালো করে আপনার প্রোগ্রামে সমস্ত মাল সাজান না কেন, ঠিক আছে, প্রথম প্রথম আপনারা চেক দিবেন সব কিছু ঠিক আছে, পরবর্তীতে দেখবেন আপনার ডিজে গান বাজাইতেছেন তাও ঠিক আছে, যেন আপনার স্টেজে হ্যাংস পার্টি উঠবে, গান গান আরম্ভ হবে, দেন এই সমস্যাটা এই সমস্যাটা হবে। এই সমস্যাটা বেশিরভাগ হয় মিক্সারের জন্য, আর তৃতীয় কারণ কারণ হলো ভোল্টেজের কারণে। ভোল্টেজের কারণে আপনার দু একটা সেট বন্ধ করে দিলেন, ঠিক আছে, স্টেজ আপাতত স্টেজ ঠিক তো রাখা রাখতে পারবেন, তাহলে আপনার সাউন্ড ঠিক থাকবে। যদি আপনার মিক্সারে বেশি মাল লুট দিলে এরকম হয়, তাহলে করবেন কি কি করবেন, আপনার আউটে হয়তো সাব বন্ধ করে দিবেন, কিছু মাল বন্ধ করে দিবেন, মাইক আর মনিটর এগুলা একুরেট রাখবেন, আর দু এক পেয়ার বক্স একুরেট রেখে চালাবেন। যদি এই সমস্যা মিক্সার বেশি মাল লুট দিলে, যদি আপনার বেশি মাইক্রোফোন লুট দিলে যদি এই সমস্যাটা হয়, তাহলে এইভাবে করবেন। কিছু কিছু সাউন্ডের ইঞ্জিনিয়াররা করে কি, মাল যেটি আছে ব্যাগটি বেড়াগিরি দেখায়, ব্যাগটি আপনার একটা এক পেয়ার বক্সের সাউন্ড খারাপ হইতেছে, মানে বের বের করতেছে, আপনার একটা এক পেয়ার বক্সের সমস্যা হয়েছে, ওই এক এক পেয়ার বক্সের সাউন্ডের কারণে আপনার সমস্ত প্রোগ্রামটাই দুর্নাম হয়ে যায়, যে সাউন্ডটা খারাপ হইতেছে। ওই এক পেয়ার ওই এক পেয়ারের সেটটা যদি আমরা বন্ধ করে রাখি, তাহলে কিন্তু সাউন্ডটা একুরেট আসতেছে। তা না করে সমস্ত কিছু সমস্ত সেট সমস্ত বক্স রানিং রাখে, সাউন্ড বেড়াগিরি বেশি বাজাবার নিকে। আমরা যে যে সেটে যে বক্সে প্রবলেম দেখা দেবো, টাচ করে বন্ধ করে দেবো, ঠিক আছে। এক পেয়ার বক্সে সাউন্ড খারাপ হইতেছে, বন্ধ করে দেবো। আপনার আমরা দশ পেয়ার মাল ফিটিং করলাম, দশ পেয়ারে কি বাজাইতে হইব গানের সময়? গানের সময় আপনার দশ পেয়ার বাজানোর দরকার নাই, যে যে কয় পেয়ার রাখলে আপনার সাউন্ড একুরেট আসে ওই কয় পেয়ারে রাখবেন। আপনার মিক্সারে যতটুকু খায় খাইতে পারে অতটুকু রাখবেন, ঠিক আছে। আর আপনারা গানের যে গানের প্রোগ্রামে আপনারা স্টেজে আপাতত দুই তিনটা মাইক দেওয়ার চেষ্টা করবেন, ওইটা আপনার মাইকতে গানটা না বাজাইলেন ওইটা দিয়ে রাখবেন। যদি আপনার আপনার বক্সে মনিটরে সাউন্ড না তুলতে পারেন, তাহলে ওই মাইকগুলা পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। আউটের আউটের মাল কিছু বন্ধ করে দিয়া যদি মিক্সারের সমস্যা করে, তাহলে মাইক দেয় আর মনিটর দেয়, আউটে দিয়ে এক পেয়ার বক্স দেয় আপনারা গান চালাইতে পারবেন, দুর্নাম আপাতত দুর্নামের মায়ের হাতে থেকে বাঁচতে পারবেন। আর যদি আপনারা আমি যেভাবে বললাম ওইভাবে বললে শিল্পী আর ইঞ্জিনিয়ারের মধ্যে পুরো একটা দ্বন্দ্ব বাজে থাকবে, ঠিক আছে। এই হলো গিয়া আপনার চায়না মিক্সারের বৈশিষ্ট্য, ঠিক আছে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।